এই বৃদ্ধা মহিলার হাতের দিকে তাকান। আপনি হয়তো খেয়াল করবেন না, কিন্তু ভালো করে দেখলে বুঝবেন তার কয়েকটা আঙ্গুল নেই। এটি কোনো দুর্ঘটনা নয়, এটি কোনো রোগ বা অজন্ম ত্রুটিও নয়। এটি ভালোবাসার এক যন্ত্রণাদায়ক প্রমাণ। এমন এক কাল্পনিক জগৎ কল্পনা করুন যেখানে প্রিয়জনকে হারানোর শোক প্রকাশ করার হয় অশ্রু দিয়ে নয়, বরং নিজের শরীরের একটি অংশ কেটে ফেলে দিয়ে। যখন ওই পরিবারের কেউ মারা যায়, এই উপজাতির নারীরা তাদের আঙ্গুলের একটি অংশ কেটে ফেলেন। এটি ডানি উপজাতি, পৃথিবীর অন্যতম বিচ্ছিন্ন এক জনগোষ্ঠী, যাদের শোক পালনের এই প্রথাটি আধুনিক বিশ্বকে যুগ যুগ ধরে স্তম্ভিত করে রেখেছে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Digdorshi র নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা কোনো সাধারণ উপজাতির গল্প বলবো না। আমরা আপনাদের নিয়ে যাব ইন্দোনেশিয়ার পশ্চিম পাপুয়ায় এক দুর্গম পাহাড়ি উপত্যকায়, যেখানে বাস করে কিংবদন্তির ডানি উপজাতি। আমরা শুধু তাদের এই অদ্ভুত আঙ্গুল কাটার প্রথা, যা ইকিপালিন নামে পরিচিত, সেই সম্পর্কে জানব না। আমরা জানব তাদের সম্পূর্ণ জীবনধারা। আমরা দেখব কিভাবে পুরুষেরা অদ্ভুত এক পোশাক বা কোটেকা পরিধান করে, কিভাবে তারা শূকরের সাথে ঘুমায় এবং কেন তারা তাদের পূর্বপুরুষদের শত শত বছর ধরে মমি বানিয়ে সংরক্ষণ করে রেখেছে। এবং ভিডিওর শেষে আমরা জানব এই ভয়ঙ্কর প্রথাটি কি আজও চালু আছে। তাহলে চলুন শুরু করা যাক। ডানি উপজাতির গল্প বুঝতে হলে প্রথমে বুঝতে হবে তারা কোথায় বাস করে। তাদের বাড়ি ইন্দোনেশিয়ার পশ্চিম পাপুয়া প্রদেশের এক বিশাল এবং বিচ্ছিন্ন মালভূমিতে, বালিমেই উপত্যকায়। এই উপত্যকাটি চারপাশ থেকে সুউচ্চ দুর্গম পাহাড় দ্বারা এমনভাবে বিচ্ছিন্ন যে আধুনিক বিশ্ব উনিশশো আটত্রিশ সাল পর্যন্ত এর অস্তিত্ব সম্পর্কে কিছুই জানত না। ঠিক শুনেছেন, উনিশশো আটত্রিশ সালে আমেরিকান অভিযাত্রী রিচার্ড আসবোল্ড যখন প্রথম প্লেনে করে এই উপত্যকার উপর দিয়ে উড়ে যান, তিনি এক সম্পূর্ণ স্টোন এজ বা প্রস্তর যুগের সভ্যতা আবিষ্কার করেন। তিনি দেখতে পান প্রায় পঞ্চাশ হাজার মানুষ এই উপত্যকায় এমনভাবে বাস করছে যেন বাইরের পৃথিবী বলে কিছুই নেই। তাদের কোনো ধাতু বা চাকার ব্যবহার জানাই ছিল না। তাদের হাতিয়ার ছিল পাথর, কাঠ এবং হাড় দিয়ে তৈরি। ডানিরা অত্যন্ত দক্ষ কৃষক। এই শীতল পাহাড়ি উপত্যকায় তারা মূলত মিষ্টি আলু এবং কলার চাষ করে। কিন্তু তাদের সংস্কৃতির একেবারে কেন্দ্রে রয়েছে অন্য একটি প্রাণী, শুয়োর। ডানি সমাজে শুয়োরই হল প্রধান মুদ্রা। একজন মানুষের সম্মান, প্রতিপত্তি এবং সম্পদ সবকিছুই পরিমাপ করা হয় তার কাছে কতগুলো শুয়োর আছে। বিয়ে করতে হলে কনেপণ হিসেবে শুয়োর দিতে হয়। যে কোনো বিবাদ মেটাতে শুয়োর দিয়ে ক্ষতিপূরণ দেওয়া হয় এবং যে কোনো উৎসবে শুয়োরই হলো প্রধান ভোজ। ডানি সংস্কৃতির সবচেয়ে মর্মান্তিক এবং বিতর্কিত প্রথাটি হলো ইকিপালিন। ডানিদের বিশ্বাস অনুযায়ী যখন কোনো ব্যক্তি মারা যায় তখন তার আত্মা সেই পরিবার এবং গ্রামের আশেপাশে ঘুরতে থাকে। এই আত্মা যেন কোনো ক্ষতি করতে না পারে এবং শান্তিতে পরপারে চলে যেতে পারে, সেই জন্য তাকে তুষ্ট করা প্রয়োজন। তারা বিশ্বাস করে প্রিয়জনকে হারানোর মানসিক যন্ত্রণা এতটাই তীব্র যে সেই যন্ত্রণাকে প্রকাশ করার জন্য শারীরিক যন্ত্রণা প্রয়োজন। যখন পরিবারের কোনো পুরুষ মারা যেতেন তখন তার স্ত্রী, মা, বাবা, বোনেরা এই প্রথাটি পালন করতেন। মৃত ব্যক্তির সবচেয়ে কাছের নারী অথবা আত্মীয় তার আঙ্গুলের একটি অংশ কেটে ফেলতেন। এই প্রক্রিয়াটি ছিল ভয়াবহ।
কোনো অ্যানেস্থেশিয়া বা আধুনিক চিকিৎসা সরঞ্জাম ছাড়াই মেয়েটি বা মহিলাটি তার আঙ্গুলের ওপরের অংশটিকে একটি শক্ত সুতো বা লতা দিয়ে ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ধরে শক্ত করে বেঁধে রাখতেন। এটি করা হতো রক্ত সঞ্চালন বন্ধ করে সেই অংশটিকে অবশ করার জন্য। এরপর পরিবারের অন্য কোনো সদস্য বা গ্রামের প্রধান একটি ধারালো পাথরের ছুরি বা কুড়াল দিয়ে এক কোপে আঙ্গুলের সেই অবশ অংশটি কেটে ফেলতেন। কাটা স্থানটির রক্তপাত বন্ধ করার জন্য সেটিকে পুড়িয়ে দেওয়া হতো অথবা ভেষজ পাতা দিয়ে বেঁধে রাখা হতো। এই শারীরিক যন্ত্রণাটি ছিল মৃত ব্যক্তির প্রতি তাদের ভালোবাসা এবং শোকের চূড়ান্ত বহিঃপ্রকাশ। যদি পরিবারের একাধিকবার যদি পরিবারে একাধিকবার মৃত্যু হতো, তবে সেই নারীকে বারবার এই যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হতো, যার ফলে অনেক বয়স্ক ডানি মহিলার হাতের বেশিরভাগ আঙ্গুলই থাকত না। ডানি নারীদের যেমন ইনিকাপালিন দিয়ে চেনা যায়, পুরুষদেরও চেনা যায় তাদের অদ্ভুত পোশাক দিয়ে, যার নাম কোটেকা বা হলিম। এটি হলো শুকিয়ে যাওয়া লাউ বা স্কোয়াশের খোল, যা পুরুষরা তাদের যৌন অঙ্গ ঢাকার জন্য পরিধান করে। বাইরে থেকে দেখতে অদ্ভুত লাগলেও ডানি পুরুষদের কাছে এটি তাদের পরিচয়ের প্রতীক। প্রচলিত ভুল ধারণা আছে যে কোটেকার আকার বা আকৃতি দিয়ে সামাজিক মর্যাদা বোঝানো হয়, কিন্তু বাস্তবতা তা নয়। এটি সম্পূর্ণ ব্যবহারিক। বিভিন্ন কাজের জন্য বিভিন্ন আকারের কোটেকা ব্যবহৃত হয়। ছোটগুলো দৈনন্দিন কাজের জন্য এবং বড় সজ্জিত কোটেকাগুলো উৎসব বা যুদ্ধের জন্য। নারীরা সালি নামক এক ধরনের আর্কিডের আঁশ থেকে তৈরি ছোট স্কার্ট পরেন, যা তাদের কোমরে জড়ানো থাকে। ডানিদের আধ্যাত্মিক বিশ্বাসের আরেকটি বিস্ময়কর দিক হল তাদের পূর্বপুরুষদের মমি। যখন কোনো মহান যোদ্ধা বা অত্যন্ত সম্মানিত গ্রাম প্রধান মারা যেতেন, তখন ডানিরা তাদের কবর দিত না। তারা সেই দেহটিকে হুনাই বা পুরুষদের বিশেষ কুড়ে ঘরে পবিত্র স্থানে আগুন ধোয়ার উপরে রেখে দিত। প্রতিদিন দেহের চর্বি এবং শুয়োরের চর্বি মিশ্রণ সেই দেহে মাখানো হতো। বছরের পর বছর ধরে এই ধোঁয়া এবং চর্বির প্রলেপ দেহটিকে শুকিয়ে এক কালো শক্ত মমিতে পরিণত করত। এই মমিগুলো ডানিদের কাছে জীবন্ত ইতিহাস। এগুলো কোনো ভয় বস্তু নয়, বরং শ্রদ্ধার প্রতীক। তারা বিশ্বাস করে এই মমিগুলোর মাধ্যমে তাদের পূর্বপুরুষদের আত্মা এবং জ্ঞান তাদের সাথে থাকে, তাদের গ্রামকে রক্ষা করে। উইমোটক এর মতো বিখ্যাত যোদ্ধাদের মমিগুলো আজও কিছু গ্রামে সংরক্ষিত আছে। যখন উনিশশো আটত্রিশ সালে রিচার্ড আর্চবোল্ড প্রথমে এই উপত্যকা আবিষ্কার করেন, তিনি এক সম্পূর্ণ ভিন্ন জগৎ দেখতে পান। তিনি দেখেন ডানিরা শুধু কৃষক নয়, তারা এক দুর্ধর্ষ যোদ্ধাও। ডানি সমাজে প্রথাগত যুদ্ধ ছিল জীবনের এক স্বাভাবিক অংশ। তবে এই যুদ্ধ রাজ্য দখলের জন্য হতো না, এই যুদ্ধ হতো সম্মান, নারী বা শুয়োর সংক্রান্ত বিবাদ মেটানোর জন্য। এটি ছিল এক ধরনের নিয়মতান্ত্রিক সংঘাত। দুই পক্ষের যোদ্ধারা নির্দিষ্ট মাঠে মিলিত হতো, বর্শা এবং তীরধনুক নিয়ে একে অপরের আক্রমণ করত।
কয়েকজন আহত বা নিহত হলে সেই দিনের মতো যুদ্ধ থেমে যেত। ইনকাপালিনের পেছনের মনস্তত্ত্বটি হল, যখন আপনার জীবন এমনিতেই এত কঠিন, যখন শারীরিক যন্ত্রণা জীবনের একটি অংশ, তখন মানসিক যন্ত্রণাকে প্রকাশ করার জন্য একটি শারীরিক মাধ্যম প্রয়োজন। আঙ্গুল কেটে ফেলার মাধ্যমে সেই নারী তার শোককে এই দৃশ্যমান এবং স্থায়ী রূপ দিতেন। যখন তিনি তার কর্তৃত্ব হাতের দিকে তাকাতেন, তিনি তার হারানো প্রিয়জনের স্মৃতিচারণ করতেন। এটি ছিল এক জীবন্ত স্মারক। এই যন্ত্রণাটি ছিল নিয়ন্ত্রিত, যা শোকের অনিয়ন্ত্রণ যন্ত্রণার চেয়েও সহ্য করা সহজ ছিল। কিন্তু সেই প্রস্তুত যুগ আর নেই। উনিশশো ষাটের দশকে ইন্দোনেশিয়ান সরকার পশ্চিম পাপুয়া নিয়ন্ত্রণ নেওয়ার পর তারা ডানিদের এই প্রথাগুলোকে আদিম এবং বর্বর হিসাবে চিহ্নিত করেন। ইনকাপালিন বা আঙ্গুল কাটার এই প্রথাটি এখন আইনত সম্পূর্ণ নিষিদ্ধ। খ্রিস্টান মিশনারিদের আগমন এবং আধুনিক শিক্ষার প্রভাবে এই প্রথাটি এখন বিলুপ্ত প্রায়। আপনি যদি আজ বলিয়েম উপত্যকায় যান, আপনি শুধু সবচেয়ে বয়স্ক নারীদের হাতেই এই কর্তিত আঙ্গুল দেখতে পাবেন। নতুন প্রজন্ম আর এই প্রথা পালন করে না। কিন্তু এখানে গল্পের শেষ নয়। ডানি সংস্কৃতি এক নতুন চ্যালেঞ্জের মুখে পড়েছে। ডানিরা বুঝতে পেরেছে তাদের এই আদিম সংস্কৃতি বাইরের বিশ্বের কাছে তাদের প্রধান আকর্ষণ। তাই যে প্রথাগুলো একসময় তাদের জীবনের অংশ ছিল, তা এখন পারফরম্যান্সে পরিণত হয়েছে। পর্যটকরা আজ টাকা দিয়ে ডানি গ্রামে মৌকোয়ার বা নকল যুদ্ধের আয়োজন দেখতে যায়। কোটেকা পরিহিত পুরুষদের সাথে ছবি তোলে এবং তাদের সংরক্ষিত মমিগুলো দর্শন করে। তাদের সংস্কৃতি এখন এক জীবন্ত জাদুঘরে পরিণত হয়েছে। ইনকাপালিনের যন্ত্রণা হয়তো শেষ হয়েছে, কিন্তু তাদের হাজার বছরের পরিচয় আজ একবিংশ শতাব্দীর বাজারের পণ্য হয়ে দাঁড়িয়েছে। ডানি উপজাতির গল্প আমাদের শেখায় যে শোক, ভালোবাসা এবং স্মৃতি প্রকাশ করার পদ্ধতি পৃথিবীতে কত বিচিত্র হতে পারে। যা আমাদের কাছে আজ বর্বর মনে হচ্ছে, তা হয়তো কোনো একসময় একটি সম্পূর্ণ জনগোষ্ঠীর কাছে বেঁচে থাকার এবং প্রিয়জনকে মনে রাখার একমাত্র উপায় ছিল। ইকিপালিনের এই মর্মান্তিক প্রথা সম্পর্কে আপনার কি মতামত? আধুনিক প্রভাবে এই সংস্কৃতিগুলো হারিয়ে যাওয়া কি ভালো নাকি খারাপ? অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আপনি যদি পৃথিবীর অদ্ভুত, রহস্যময় এবং বিস্ময়কর সত্য সম্পর্কে আরও জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।